আপনারা ছিটখুপড়ি বলে একটা কথা শুনেছেন তো, আত পাগলা। আমাদের সমাজে আপনাদের চারপাশে বহু মানুষজন আছেন, তাদের একটু লক্ষ্য করলে দেখবেন আপনারা নিজেরাও বলেন যে তাদের মন এবং মানসিকতা কার্যকারিতা সবসময় ঠিকঠাক চলে না। আমরা তাদের বলি ছিটখুপড়ি। কীরকম দেখবেন, কেউ অতি অহংকারী, সবসময় অহংকারে একদম মত্ত। কেউ আবার অতি অভিমানী, একটু কিছু হলো সে মানে অভিমানে একদম ফেটে পড়ছে। কেউ কেউ আবার প্রভুত্বপ্রিয়, মানে আমি এই করতে পারি, আমি ওই করতে পারি, আমি সেই করতে পারি। কেউ আবার অত্যন্ত নারী বিদ্বেষী, সে যেন একদম বিশাল পুরুষ, সবসময় নারীদের থেকে দূরে, সে সবসময় বলে যাচ্ছে এমন কথা যেটা প্রমাণ করে সে অত্যন্ত সচ্চরিত্রের মানুষ। আবার কারা কারা কেউ কেউ নারী ঘেঁষা, নারী কাছে যেতে পারলে তাদের খুব আনন্দ। কারো আবার নিজের স্ত্রীর চরিত্রের উপর সর্বদাই সন্দেহ, এই বুঝি কিছু একটা হয়ে গেল। কেউ আবার খুব কুঁড়ে, কুঁড়ের বাদশা। কারো আবার লটারি জুয়ার খুব শখ। কেউ আবার মদ্যপানের শখ, সুযোগ পেলেই মদ। আবার কেউ বা নিজেকে ধর্মপ্রাণ সাধু ভাবে, পুজো পাঠ, ছোঁয়াছুঁয়ি এগুলো একটা বিশাল ব্যাপার, সারাদিন মালা ঘোরাচ্ছে। কেউ আবার নিজেকে নাস্তিক বলে খুব আনন্দ পায়। মেয়েরা কেউ বা পুরুষ বিদ্বেষী, কেউ বা অতি মাত্রায় পুরুষ ঘেঁষা, কেউ বা চরিত্রবান স্বামীর প্রতি সদা সর্বদাই সন্দেহপ্রবণ। কারো সূচিবায়ের ঠেলায় খিটখিটে স্বভাবের উৎপাতে ঘরে টেকাই দেয়। নমস্কার, মত বিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। ভিডিওতে থাকুন, যারা নিয়মিত দেখেন নমস্কার তাদের। যারা আজকে এই চ্যানেলটা প্রথম দেখছেন সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আসুন আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আমি পরবর্তীতে কি আলোচনা করতে যাচ্ছি। দেখবেন কিছু মানুষ আছেন, নারী পুরুষ উভয়ে সদা সর্বদা চিন্তাগ্রস্ত, সবসময় তারা চিন্তান্বিত ছোট ছোট ব্যাপার নিয়ে। আবার কিছু নারী আছে যারা সহজেই পুরুষের প্রলোভনে পড়ে যান। আবার কারো খিটখিটে মেজাজের ঠেলায় ঘরে টেকা দেয়। সমাজেও আপনারা দেখবেন। আসুন আমরা এর কারণগুলো আজকে আপনাদের বলি। আপনারাও নিশ্চয়ই উৎসুক হয়ে আছেন কারণগুলো শোনার জন্য। সিম্পল, সেটা হচ্ছে অনিয়মিত জীবনযাত্রা, বাতপিত্ত, কফ এখানে একটা বিশাল ভূমিকা গ্রহণ করে।
বিশেষ করে অগ্নিগ্রন্থি বা আপনার পিত্ত, যদি আপনার হজম শক্তি পরিপাকক্রিয়া ঠিক না থাকে, ও সমস্ত ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি এই আতপাগলা রোগ বা ছিটকুপড়ি রোগ দেখা যায়। কীরকম? আপনার হজম হচ্ছে না, পেটে গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, আপনি যা খুশি খাচ্ছেন, তার ফলে কী হবে? আপনার বদহজম হবে, গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে, পেট পরিষ্কার যদি না হয় কোষ্ঠবদ্ধতা হবে। কোষ্ঠবদ্ধতা থাকলে দেখবেন এমনিতেই আপনার নার্ভের উপরে যেমন প্রেশার ক্রিয়েট করে, আবার সেই রকম আপনার মন এবং মস্তিষ্কের উপরে এমনভাবে প্রভাব বিস্তার করে যে আপনি স্বাভাবিক সন্তুলন আপনার নষ্ট হয়ে যায়। এটা একটা বিশাল কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যৌন গ্রন্থির সমস্যা যাদের আছে, দেখবেন তারা অত্যন্ত ক্রোধী হয়। আপনাদের চারপাশে ধরুন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারেও একটুতেই রেগে যায় এবং তাকে বোঝানো মুশকিল কোনো কিছু, তাদের কিন্তু যৌন গ্রন্থির সমস্যাটা ভুগছে তারা। তাহলে কি করতে হবে? এবং তারা অত্যন্ত কামুক হয়। তাহলে আপনাদের এই ক্লুটা ধরিয়ে দিলাম। আর তৃতীয় হচ্ছে বাত। বাতটা বায়ুগ্রন্থি, এর সাথে যুক্ত আছে হৃদযন্ত্র এবং ফুসফুস। এই বাতযন্ত্রের ক্রিয়াতে কী হবে? মানুষ অত্যন্ত স্বার্থপর হয় এবং আত্মকেন্দ্রিক হয়, চঞ্চল স্বভাব হয়। বোঝাতে পেরেছি আশা করি। ভিডিওটা কেমন লাগছে আপনাদের, কি প্রতিকার আছে সেটাও আপনাদের সাথে সাথে বলে দিচ্ছি। প্রতিকার হচ্ছে প্রতিদিন যৌগিক আসন এবং প্রাণায়াম করতে হবে, বিশেষ করে ধ্যানাসন। নিয়মিত চোখ বন্ধ করে বসুন, পদ্মাসনে বসুন, বজ্রাসনে বসুন এবং সুখাসনে বসুন। চোখ বন্ধ করে বসে থাকুন, আসন প্রাণায়াম আসন করবেন, প্রাণায়াম করবেন, অনুলোম বিলোম প্রাণায়াম নিয়মিত করুন, ডিপ ব্রিদিং করুন, লম্বা ব্রিদিং করে আবার শ্বাস ছাড়ুন, নিয়মিত করুন, ভালো থাকবেন। আর ভ্রামরী প্রাণায়াম করুন। আপনারা আমার ভিডিও দেখে নেবেন বা আপনারা কোনো পুস্তক দেখে নেবেন, দেখে দেখবেন ভ্রামরী প্রাণায়ামের নিয়মাবলী অবশ্যই পাবেন। রেগুলার করুন। এই যৌগিক প্রক্রিয়ার মধ্যে যদি আপনি থাকেন। আচ্ছা, একটা প্রশ্ন করি, এই যে আমি বললাম, এর মধ্যে আপনি পড়ছেন না তো? নিজেকে এর মধ্যে চেক করে দেখে নিন। আর যারা আপনার আশপাশে আছে যাদের এই রকম স্বভাব, আপনি তো বুঝতে পারলেন তারা কেন করে। আপনি যদি তাদের হিতৈষী হন, চেষ্টা করবেন তাদের এই সমস্যা থেকে মুক্ত করতে। সব শেষে যেটা বলবো সেটা হচ্ছে এই সমস্ত রোগীদের নিয়মিত স্নান অত্যন্ত জরুরি। শীতকাল হোক গ্রীষ্মকালে তো এমনিতেই স্নান করে, বিশেষ করে শীতকালে আপনারা দেখবেন তাদের যেন স্নান যেন বিঘ্ন না হয়। সবচেয়ে এদের ভালো হয় নদীতে বা পুকুরে ডুবে স্নান করা, যেটাকে বলে অবগাহন, ডুব স্নান করা। কিন্তু এখনকার দিনে আমাদের নদী পুকুরের সমস্যা তো আছেই আমাদের শহরাঞ্চলে। আমরা তো সেই আগেকার দিনের সেই নদী পুকুরের পাড়ে বাস করি না। সেই জন্য কী করবেন, যারা বিত্তশালী তাদের বাথটাব আছে, বাথটাবের মধ্যে ডুবে থাকবেন। আর যাদের এই সমস্যা নেই, যদি সম্ভব হয় পুকুরে ডুবে স্নান করুন, ডুব দিয়ে, বা ঠান্ডা জল, শীতল জলে নিয়মিত স্নান করুন। পূর্ণ মাত্রায় কাকের স্নান করবেন না, এক মগ জল ঢেলে দিয়ে চলে আসবেন না, দেখবেন আপনারা অবশ্যই উপকার পাবেন। আসুন আমরা এই ছিটখুপড়ি বা আতপাগলা যাকে বলছি সেই সমস্ত মানুষদের সম্পর্কে যেমন সতর্ক হব, আমাদের পরিবারে যারা আছেন তাদেরও বোঝাবো এবং তাদের সুস্থ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন। নমস্কার।